মানুষের জীবনে প্রেম, ভালোবাসা এই জিনিসগুলো কখন হবে, কোন বয়সে হবে তার কোনো ঠিক নেই। সেই প্রেমের পরিণতি কী হবে, সুখকর হবে না বিয়োগান্ত হবে, তারও কোনো ঠিক নেই। নমস্কার, আমি সৌমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আপনাদের কাছে একটি ভালোবাসার গল্প নিয়ে এসেছি। সায়ন্তনী পুততুন্ডুর লেখা ভালোবাসা কারে কয় এই গল্প বইটা। এই গল্পের বইটাতে প্রধান চরিত্র হচ্ছে ইরাবতী। সে তার বিলাসবহুল বড় ফ্ল্যাটেতে তার স্বামী ঋদ্ধিমান এবং মেয়ে লাজবন্তী আর পোষ্য সিম্বাকে নিয়ে থাকে। সকালবেলা ঋদ্ধিমান অফিসে বেরিয়ে যায় আর মেয়ে লাজবন্তী কলেজে বেরিয়ে যায়। এরপর বাকি সময়টা সে তার তাদের কাজের লোকজনদেরকে নিয়ে কাটায়। এক গ্লাস জল খাবার জন্য তার কাছে লোক রয়েছে। সে কি করবে ভেবে পায় না। সারাটা দিন সে তার নিঃসঙ্গ জীবনযাপন করে, কারোর সাথে ঠিক করে কথাও বলতে পারে না, কারণ তার স্ট্যাটাসে বাঁধে। তো এইরকম অবস্থায় লাজবন্তী একদিন তার মা ইরাবতীকে একটা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলে দেয়, কিন্তু সেটা নিজের নামে নয়, সেটা একটা ফেক নামে, মেঘবালিকা এই নামে। এইরকম ফেক নামেতেই আরও একজন অচেনা মানুষ নীল নির্জনের সাথে মেঘবালিকার আলাপ পরিচয় হয়। তো এবার তাদের সম্পর্কটা এগিয়ে যেতে থাকে, বন্ধুত্বটা গাঢ় থেকে গাঢ়তর হতে থাকে। ইরাবতী অর্থাৎ মেঘবালিকা সবসময় এই নীল নির্জনের কোনো পোস্ট বা মেসেজের অপেক্ষায় বসে থাকে। ধীরে ধীরে দেখা যায় মেঘবালিকা অর্থাৎ ইরাবতী নিজেকে এই অচেনা মানুষটির সাথে পরিবর্তন করতে থাকে। মানুষটির অচেনা মানুষটির ভালো লাগা মন্দ লাগা এগুলোর সাথে নিজেকে মানিয়ে নিয়ে, বলা যেতে মিলিয়ে নিয়ে চলতে থাকে। ইরাবতীর এই পরিবর্তনটা যখন ঋদ্ধিমানের চোখে পড়ে তখন সে মাঝে মাঝে অবাক হয়, সবসময় অবাক হয় না, মাঝে মাঝে অবাক হয়, কখনো ভালোও লাগে। এইরকম একটি অবস্থাতে ইরাবতী একদিকে ঋদ্ধিমান আর একদিকে নীল নির্জনে, এই দুজনকে নিয়েই সমান তালে এগোতে থাকে। তারপর হঠাৎই একদিন নীল নির্জনে মেঘবালিকা অর্থাৎ ইরাবতীর সঙ্গে দেখা করতে চায় সামনাসামনি, কোনো ভার্চুয়াল মিটিং নয়, সামনাসামনি। তো ইরাবতী এবার দোনামোনায় পড়ে যে দেখা করবে কি করবে না, দেখা সে তাদের কি আদৌ দেখা হয় নাকি তাদের সম্পর্কটা এরকম ভার্চুয়ালি থেকে যায়, এটা জানতে আপনাকে অবশ্যই পড়তে হবে সায়ন্তনী পুততুন্ডুর ভালোবাসা কারে কয় এই বইটা। এই বইটাতে আমরা যেমন ইরাবতীর একটি সম্পর্কের কথা দেখতে পাই, একটি বন্ধুত্বের কথা দেখতে পাই, তেমনি তার মেয়ে লাজবন্তীরও একটি সম্পর্কের কথা আমরা দেখতে পাই। সে কলেজে পড়ে, তার একজনের সঙ্গে সম্পর্ক রয়েছে, কলেজের টপার সে। তো এরকমই তার কলেজ লাইফটা বেশ ভালোই চলে, হাসি ঠাট্টা মজার মধ্যে দিয়ে চলে। হঠাৎ এরই মধ্যে হঠাৎ একদিন কলেজে একটা ঘটনা ঘটে যায়। একদিন একজন চরিত্রহীন টিচারের সাথে অহনা বলে একজন মেয়ের একটি জীবনটা জড়িয়ে যায়। তাদের নামে সারা কলেজে একটি গুঞ্জন ছড়িয়ে ছড়িয়ে যায়, বলে ধরে কেচ্ছা ছড়ায়। তো অহনার বিপরীতে সারা কলেজ যখন দাঁড়িয়ে, তখন লাজবন্তী একমাত্র তার সাথে অহনার সাথে যোগ দেয়। এরপর লাজবন্তীর সম্পর্কটা কি আদৌ টেকে নাকি তার সম্পর্কটা ভেঙে খাড় খাড় হয়ে যায়, এইটা জানতে আপনাকে পড়তে হবে ভালোবাসা কারে কয় এই বইটা। সায়ন্তনী পুততুন্ডুর লেখাগুলো আমার খুব ভালো লাগে, সে যে কোনো লেখাই হোক, থ্রিলার হোক বা ভালোবাসার বই বা অন্য কোনো বই, এনার লেখনী শৈলীটা অত্যন্ত সুন্দর। আপনারা এনার বই যদি আগে না পড়ে থাকেন তো এই বইটা পড়ে দেখতে পারেন। বইটা বেশি মোটাও নয়, পাতলা একটা বই, মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে, দাম মাত্র দেড়শো টাকা, প্রিন্টেড প্রাইস। এর ওপরে তো আপনারা ছাড় পাবেনই। এই বইটা পাওয়াটাও কষ্টকর নয়, আপনারা অনলাইনেও পেয়ে যাবেন বা পাড়ার দোকানেতেও পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের এই বইটা কিনতে ইচ্ছা করে অবশ্যই কিনুন, কারণ এই বইটা বেশ ভালো একটা বই। আপনাদের এই বইটা পড়ে মনে হবে যে হ্যাঁ, জীবনে তো এরকম হয়, এরকম ঘটে থাকে, এর একটা বলা যেতে পারে একটা রেশ থেকে যাবে এই বইটা পড়ে। পড়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই বইটা পড়ে আপনাদের কেমন লাগলো, সায়ন্তনী পুততুন্ডুর ভালোবাসা কারে কয় এই বইটা। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।